একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 5 সেন্টিমিটার এবং লম্ব 3 সেন্টিমিটার হলে ভূমি কত? এই জাতীয় প্রশ্নের উত্তর করতে হলে তোমাকে পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের একটি সূত্র জানতে হবে। সূত্রটি কি? অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অথবা অতিভুজ ইকুয়াল স্কয়ার রুট অফ লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তুমি এটা না দিয়ে এটাও দিতে পারো। তো এখান থেকে আমরা ভূমি সূত্র বের করতে পারি। ভূমি সূত্র আমরা এভাবে লিখতে পারি, ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, অথবা স্কয়ার যদি আমরা এখানে না দিই তাহলে এখানে স্কয়ার রুট দিতে হবে, ভূমি ইকুয়াল স্কয়ার রুট অফ অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, অথবা লম্ব সমান স্কয়ার রুট অফ অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তো যেহেতু এখানে আমাদের ভূমি চাওয়া হয়েছে, আমরা লিখবো যে আমরা জানি ভূমি ইকুয়াল স্কয়ার রুট অফ অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার একক। এখন দেখো অতিভুজের মান দেওয়া আছে কত? 5 সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে 5 এর স্কয়ার মাইনাস লম্ব দেওয়া আছে কত? 3, 3 এর স্কয়ার। 5 এর স্কয়ার করলে কত হয়? 25 মাইনাস 3 স্কয়ার করলে হবে 9। 5 থেকে 25 থেকে 9 বাদ দিলে আসবে কত? 16। 16 এর যদি আমরা স্কয়ার রুট করি বা বর্গমূল করি তাহলে আসবে কত? 4। অর্থাৎ উত্তর হবে ভূমি কত? 4 সেন্টিমিটার।